সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় বেস্ট সেক্সের উপযুক্ত আসন দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখতে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। পৃথিবীব্যাপী বিভিন্ন প্রকারের সেক্সের আসন রয়েছে, এগুলোর মধ্যে আমরা বিভিন্ন পোস্টও দিয়েছি। এটা বলার দরকার যে সেক্স করার সময় সেক্স আসন সবচেয়ে বেশি প্রয়োজনীয়। পুরুষ কিংবা নারীর যৌন আনন্দ এবং চরম পুলক নির্ভর করে পছন্দসই যৌন আসনের উপর। যৌন আসনের বেশ কিছু আসন জনপ্রিয় নয়, তবে অনেক দম্পতি এই আসনগুলোতে যৌন মিলন করে থাকে। আসনের একঘেয়েমি কাটাতে নারী পুরুষের দৈহিক মিলনের আসনগুলো হলো পুরুষ উপরে নারী নিচে, নারী উপরে পুরুষ নিচে, পাশাপাশি আসন, বিরল আসন, বসা আসন, উল্টো আসন সহ ইত্যাদি। এই আসনগুলোর মধ্যে পুরুষ উপর নারী নিচে এবং পাশাপাশি আসন দুটি পৃথিবীব্যাপী জনপ্রিয়। পুরুষ উপরে আসনকে মিশনারি আসন বলা হয়। পুরুষ এই আসনে সবচেয়ে বেশি যৌন আনন্দ পেয়ে থাকে। নারীও এই মিশনারি আসনে সবচেয়ে বেশি যৌন আনন্দ লাভ করে থাকে। তাই আজে বাজে কোনো আসন ব্যবহার না করে ইসলামিক শরিয়াত অনুসারে এবং যে আসনগুলো করলে আপনার স্ত্রী কখনো ব্যথা অনুভূত করবে না, সে আসনগুলি আপনি ব্যবহার করুন, তাহলে দেখবেন যৌন মিলনের তৃপ্তি অনেক বৃদ্ধি পেয়েছে। আর আমাদের ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়। চ্যানেলটিকে Subscrib করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন।